নারায়ণগঞ্জের আলোচিত আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও তার ভাই বিকেএমইএর সভাপতি ও সাবেক সংসদ সদস্য সেলিম ওসমান পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। একই সঙ্গে তাদেরও পরিবারের সদস্যদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh Financial Intelligence Unit B F I U দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে এ সংক্রান্ত নির্দেশনা সংবলিত চিঠি পাঠিয়েছে। চিঠিতে শামীম ওসমান, তার স্ত্রী সালমা ওসমান এবং তাদের সন্তান ইমতিনান ওসমান ও লাবিবা জোহার ব্যাংক হিসাব জব্দ এবং তাদের হিসেবে তথ্য দেওয়ার নির্দেশনা দিয়েছে বিএফআইইউ। অন্যদিকে আরেকটি চিঠিতে সেলিম ওসমান ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দের কথা জানানো হয়। সেলিম ওসমানের স্ত্রী নাসরিন ওসমান এবং তাদের সন্তান অনন্যা শারমিন, ফারহানা শারমিন এবং রোমানা শারমিনের ব্যাংক হিসাব জব্দ ও তাদের হিসেবে তথ্য দেওয়ার নির্দেশনা দিয়েছে বিএফআইইউ। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর সাবেক সরকারের বিভিন্ন মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। সেই সঙ্গে অনেক মন্ত্রী ও এমপির ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সেই ধারাবাহিকতায় এবার শামীম ওসমান ও তার ভাই সেলিম ওসমানের ব্যাংক হিসাব জব্দ করা হলো। এর আগে মঙ্গলবার নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কাঁচপুরে জনি নামের এক বাস চালকের সহকারীকে হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শামীম ওসমানের বিরুদ্ধে মামলা করা হয়।